যে জামাগুলো সন্ধ্যাবেলা মেলে দিয়েছিলাম সেই রকম শুকায়নি জানো তো। ভাবছি এখন সকাল সকাল এগুলো ছাদে দিয়ে আসি। মোটা মোটা জামা প্যান্ট ছাদে না দিলে না এখানে সারাদিনে গ্রিলটার সামনে কেমন লাগে, আর শুকাবেও না, সেরকম রোদ নেই। দেখো কত জামা প্যান্ট ছাদে নিয়ে যাবো সব। বাইরে ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ কেমন মেঘলা মেঘলা ওয়েদার। এই কোনায় একটা রয়েছে ভারী ভারী প্যান্ট, এগুলো শুকায়। আর গতকাল আমার পুরোনো যে লাকি ব্যাম্বোটা ছিল সেই গোড়াটা এই যে এই টবটা খালি হয়েছিল এখানে বসিয়ে দিয়েছি, জানি না হবে কি না। দেখো ওয়েদারটা কেমন, দেখলে তো গ্রিলের সামনে যত জামা কাপড় ছিল সব নিয়ে এসেছি, মেলে দেবো। বেলাতে তো আরও কাচবো কেচে, তখন যখন কেচে মেলতে আসবো তখন যে কটা শুকাবে আবার নিয়ে যাব। তবে মনে হচ্ছে না সেরকম শুকাবে, কারণ ওয়েদারটা দেখে তো বুঝতেই পারছো কেমন বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা। Good morning my family, আজকে হচ্ছে সোমবার, নতুন আরও একটা blog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সারাটা দিন সাথে থাকো। আর ওইসব জায়গা দিয়ে দেখে মনে হচ্ছে কি বৃষ্টি হচ্ছে, তো দেখে মনে হচ্ছে না যেমন কেমন একটা ধোঁয়া। আর ওই যে ওই রাস্তাটা সোজা, ওই যে গাড়িগুলো আসছে ওই দিক দিয়ে আমার বাপের বাড়ি যাই। না চল আমি মেলে দিই, বালতি করে জামা কাপড় নিয়ে এসেছি। বেলাতে না বুঝে কাচবো, যদি দেখি এইরকম ওয়েদার কাচবই না। যেগুলো আজ কেচেছিলাম গতকাল সেগুলোকে শুকাক। গাছে একটু জল দিয়ে দেবো।
ভারী ভারী এগুলো গতকাল সন্ধ্যাবেলা দিয়েছে সেগুলো।
পাখিটা ডাকছে জানো। আর এই দেখো সূর্য দেবতা তো এইদিকে ওঠে, আজকে কোনো দিকেই দেখা নেই। এই যে শালিক পাখি দুটো, একটা ওপরে একটা এই যে নিচে ডাকছে কি সুন্দর। একটু জল ভরে গাছে দিয়েই যাই, এসছি যখন।
দেখো পাতার মধ্যে কি ধুলো, দেখেছো? এই ভালো করে বৃষ্টি যতদিনে না হবে এই পাতা ছাদের গাছে আমি আর ইয়ে করতে পারবো না, যতক্ষণে না বৃষ্টি হয়। আর ছাদে দাঁড়ালে হবে না, এবার যাই নিচে। সকালবেলা ছাদে আসলে না তাড়াহুড়ো যেতে পারি না, একবার এদিকে দাঁড়াই, একবার ওদিকে দাঁড়াই, একবার গাছগুলো দেখি। এদিক থেকে মাছগুলো ওখানে নিয়ে রেখেছি। কি বলতো, এদিকে আমার আসা হয় না, মাছের খাবারটা নিয়ে যাই, মাছের খাবারটা নিয়ে যাই। এইদিকে জানলাটা খুলে দিই। নিচে খাবার দিয়েছি, আমরা খাবার দিচ্ছে খাচ্ছে না কেন? এখন যে জলটা নাড়িয়ে দিলাম, হ্যাঁ এখন বুঝতে পেরেছি। মশারির ভেতরে আমার আরেকটা ফোন থাকে, তো রাতে আমি দুটো ফোনই নিয়ে শুই। এই ফোনটা তো আমার যেটা দিয়ে ভিডিও করছি সেটা, আর এই যে আরেকটা পুরনো ফোন আছে ওটার মধ্যে একটু গান শুনতে ভালো লাগে, তা সেটাকে এতক্ষণে খুঁজে পেলাম। দেখো না, ওটা বালিশের নিচে চাপা পড়ে গেছে। এখন একটু মানে গান ছেড়ে, মানে ঠাকুরের যে কীর্তনটা সেটা ছেড়ে বিছানাটা তুলবো। সারাদিন কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি তো, এবার দেখো ঠাকুরের নাম গান একটু কানে আসলেও ভালো লাগে। আর এই যে বাসনগুলো সেগুলো কিন্তু আজকে ধোয়া না, এগুলো গতকাল ধুয়ে ওখানে মানে জল ঝরিয়ে রেখেছি। এখন আবার এগুলোকে জায়গা মতো গুছিয়ে রাখছি। আর ওইদিকে ইন্ডাকশানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ওই যে লাল চায়ের বাটির ডান্ডা, চাটা বসিয়ে দিয়েছি। শাশুড়ি মায়ের চা দিয়ে এসছি, এখন আমরা চা খাবো। আর আমার বাবু সোনাও উঠে গেছে, ওদিকে একটু লিকার চা খায়, দেখি ওকে করে দেবো। ও তার সাথে আবার মিঠু রানিরও খাবার দিয়ে এসছি, নাহলে এতক্ষণে চেঁচামেচি শুরু হয়ে যেত। এবার দেবো কর্তা মশাইয়ের চা। এ নাও, কীরকম ওয়েদার বলো, মেঘলা মেঘলা, গরম পড়ে যাবে না? হ্যাঁ, আর ঠান্ডা কতদিন থাকবে, গরম তো পড়বে। গরম পড়লেই তো ইলেকট্রিকের বিল শো শো করে। হ্যাঁ হ্যাঁ, সামনে তো চৈত্রি মাস, এই যে না আছে এখনো, আজকে এই মাসের ইসেতে 26 তারিখে হচ্ছে 13ই ফাল্গুন। তাহলে ফাল্গুন মাস ও এই যে আজকের থেকে পড়ে গেছে মনে হয়।
কি ফাল্গুন মাস আগেই পড়ে গেছে।
ফাল্গুন মাস কি জানো, 14-15 তারিখ থেকে ফাল্গুন মাস পড়ে না? মানে মাসে ইংরেজি মাসের মিডিলে আর বাংলা মাস পড়ে না।
পরে মাস পরে কিন্তু মাস ছোট।
মিঠুকে পরিষ্কার করব। আর এই দেখো, এই টাওয়াল টাওয়াল যদি গরম জলে কাচি আর যদি রোদ না ওঠে ভালো, তাহলে তো
কাচবো না যখন, তাহলে বরঞ্চ ঘরটাই মুছে ফেলি। তবে এই ওয়েদারে ঘর মানে মুছলেও না শুকাতে কিন্তু অনেকটাই সময় লাগে। বেডরুমগুলো মুছে আবার এইদিকে দক্ষিণ দিকেরও তো ঘরগুলো মুছতে হবে। তা কী করলাম, এদিকে মুছে আবার দক্ষিণ পাড়েও চলে গেছিলাম। আর জানো তো, কাজের ব্যস্ততার মধ্যে মিঠুকে স্নান করাবো ভেবে আর ওকে আজকেও আমি স্নান করাতে পারলাম না। এদিক সেদিক করে কাজ করতে করতে ভুলেই গেছিলাম যে মিঠু খেয়ে যে এত জঙ্গল করে রেখেছে। দেখবে বাড়িতে পাখি বা কিছু থাকলে বোঝা যায়। অনেকে হয়তো ভাবে পাখি একটা ছোট্ট প্রাণী, হয়তো সেরকম নোংরা হয় না, কিন্তু যেই পরিমাণে নোংরা করে, মানে আমরাই তো খাবার টাবার দিই, আর সেগুলোকে ছড়িয়ে ছিটিয়ে মানে একাকার করে, তার মধ্যে না একটা বাজে একটা স্মেল হয়ে যায়। তা আজকেও পরিষ্কার করা হয়নি, কালকে ভাবছি মিঠুকে সকাল সকালই পরিষ্কার করিয়ে নেব। আর এইদিকে আমার এইদিকের রুমগুলো মুছে আমি চলে এসেছি দক্ষিণ পাড়ে। দক্ষিণ দিকেরও রুমগুলো মুছে একেবারে সোজা স্নান করতে গেছি।
কিন্তু রোদ উঠেছে, দেখি পরে মানে যদি টাওয়াল টাওয়ালগুলো কাচি, রান্না করতে করতে কেচে নেব। আগে পুজোটা দিয়ে নিই। আর ছেলে উঠে বললো মা আমি টিফিন ঘরে করবো না, ও ওইদিকে একটু গেছে, ব্যাংকের ওইদিকে গেছে, তো ওখান থেকে টিফিন করে আসবে। শুধু টিফিন আমাদের ওকেই করে দিতে হবে। আর চালটা আমি ভিজিয়ে রেখে এসেছি, এবার পুজো দিয়ে নিই।
এইদিকে তো পুজো দিতে চলে আসলাম, আর ঠাকুর ঘরে এসে মনে পড়েছে, কি মনে পড়েছে জানো? বাবু যে রুমটার মধ্যে ঘুমিয়েছিল, সে মানে আমাদের পাশের রুমটা, সেই রুমটা আমি ঝাড়ও দিইনি, মুছিনি, এমনকি ওই রুমের বিছানাও তোলা হয়নি। তারপর ভাবলাম যে থাক, দেখো দুই পারের রুমগুলো কিন্তু মুছেছি আর ওটা মাথা থেকে বেরিয়ে গেছে। ঠিক আছে, পুজোটা দিয়ে গিয়ে ওই ঘরটাকে পরিষ্কার করব। আর হ্যাঁ, এই যে বাবার ধুতিটা চেঞ্জ করতে গিয়ে এখানে দুটো কার্ড, মানে আমাদের বৌমাদের বাপের বাড়ির একটা কার্ড আর আমার ছেলের মানে রিসেপশনের একটা কার্ড। তা এই দুটো কার্ড মানে আমাদের বাড়ির একটা, বৌমার বাড়ির একটা। তা এই দুটো কার্ড আমি বাবা লোকনাথের পেছনেই রেখে দিয়েছি। তা আবার একটু প্লাস্টিকটা খুলে দেখলাম, দেখবে মানে কাগজ, তারপরে হচ্ছে বই, এই সমস্ত পুরনো হয়ে গেলে ওতে কিন্তু উলুতে বাসা করে, তাই একটু খুলে দেখলাম। তবে খুব একটা তো পুরনো হয়নি, তাও দেখতে দেখতে ছেলের বিয়ে হয়ে গেল 3 মাস।
আজকে এই কালারটা পরাবো বাবাকে।
তা হ্যাঁ, এই যে এখন বাবার ধুতিটা চেঞ্জ করবো, আজকে এই অরেঞ্জ কালারের ধুতিটা পরাবো। দেখো বাবার আজকে ধুতিটা চেঞ্জ করেছি, কি অপূর্ব লাগছে।
ছেলের টিফিন এনে খাওয়া হয়ে গেছে, এই যে তরকারি রয়েছে, আর মনে কড়াইশুটি কচুরি নিয়ে এসেছিল, খাওয়া হয়ে গেছে। আর এই যে মিষ্টিটা মাইক্রোওভেনে দিয়েছিল, বেশি গরম হয়ে গেছে বলে মনে সর ভাজা আছে। আর এই যে এটা কি মিষ্টি মাইক্রোওভেনে দেওয়া হয়েছিল, ই হয়ে গেছে, মানে সফট হয়ে গেছে।
ছেলে তো ব্যাংকে গেছিলো যে দরকারে, সেটা হয়নি বলে ও কি খাবার নিয়ে তো বাড়ি চলে এসেছে। আর বাড়িতে খেয়ে তো ওই আলুর দমটাই রেখেছে দেখলে। আর কচুরি বলেছিল মা তোমাদের জন্য আনবো, ওখান থেকে ফোন করেছিল, আমি বললাম না, তাই একটু ময়দা মাখা ছিল বের করে নিলাম। আর আজকে না মুসুরি ডালটা, মানে মুসুরি ডালটা ফুরিয়ে গেছে, অল্পই ছিল, তা মুসুরি ডালটার সঙ্গে সামান্য একটু মটর ডাল দিয়ে দিলাম। তা আমাদের ওকে একটু মানে দুটো রুটি করে দিলাম, আর টক দই আছে। তা রুটিটা করে দিয়ে আমি টেবিলে রেখে ওইদিকে কাজ করব। সকালবেলায় তো আগে ঘরঠর মুছে স্নান করে পুজো দিতে গেলাম, এখনও কিছু টুকটাক কাজ বাকি আছে। কাজ কি কম, যত ঘর তত কাজ, সব দিকে ছড়ানো ছিটানো রয়েছে। কিন্তু এই যে আগে ওকে টিফিনটা দিয়ে নিই, ওর জন্য কয়েকটা রুটি করলাম।
আমাদের ওর খাবার টেবিলে দিয়েছি, এখনো আসেনি। টিফিনটা করতে দেরি হয়ে গেলে দুপুরে খাবার খেতে ইচ্ছা করবে না, এই জন্য তাড়াতাড়ি করে পুজো দিয়ে এসে ওকে আগে টিফিনটা দিলাম। আর ছেলে খেয়ে দোকানে চলে গেছে। ছেলের ঘরটা ঝাড় দিতে পারিনি, এখন ঝাড় দেবো। দেখো এখনও কিন্তু অভ্যাসটা চেঞ্জ হয়নি, এখনও বলি ছেলের ঘরটা, ছেলে তো থাকে ওই দিকেই, কিন্তু যখন মামুনি থাকে না তখন এইদিকে রুম, তবু এটা তো আমার ছেলেরই রুম, তাই না? এসছো নাকি? দেখা নেই, যখন টিফিন দিতে দেরি হয়ে যায় তখন বলবে টিফিন কখন দেবে, হয় না। বাজার এখনো আসেনি।
দেখো আমাদের না এই সজনে এনেছে, এই সজনেগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, মোটা সজনেগুলো আমার ভালো লাগে না। দেখি সজনে দিয়ে কী করা যায়। অনেকে মাছের ঝোলে দিয়ে খায়, আমাদের ও আবার মাছের ঝোলে দিলে পছন্দ করে না।
আমাদেরও সজনে দেখে বলছে একটু শুক্তো করা। আমি শুক্তোর জন্য তো অন্তত লাউ বা পেঁপে কিছু লাগবে। এখন নিচে গিয়ে দেখি, আমার তো ওপরে নেই লাউ টাউ কিছু, গিয়ে দেখি মায়েদের ফ্রিজ আছে নাকি। তো সরঞ্জাম জোগাড় করে নিয়ে আসলাম। নিচে একটা গোটা লাউ ছিল, আর এই যে একটু লাউ নিয়ে আসলাম, সিম নিয়ে আসলাম, বরবটি আছে, আর একটা জিনিস, ও এটা যে কি ভালো লাগে, আমার বাবুর খুব মানে ফেভারিট এই কন্দলেবু। এবার কাটাকুটি করে নিই, ডালটা সেদ্ধ হোক।
স্নান করে আমাদেরও টিফিন করে বেরিয়ে গেল। এই টাইমে ওর একটু বেরোতে হয়, আজ ঢুকতে ঢুকতে কোনো সময় 1:30টাও বেজে যাবে, কোনো সময় 2টো। ও আসলেই দোকান থেকে কি করবে, ছেলেকে উপরে পাঠিয়ে দেয়, ছেলে এবার স্নান করে তখন আবার খেতে বসে। মানে এই সময়টা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এই সময়টা আমার তাড়াহুড়া করে রান্নাটা সেরে নিতে হয়, কেননা মানে একজন যাবে একজন আসবে এই সময়টার মধ্যে। আর এই সময় শ্বশুরমশাইও চলে আসে বাজার থেকে। তারপরে কিন্তু বিকেলের দিক থেকে আমাদের ঘরে সেরকম কোনো কাজ থাকে না, মোটামুটি দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত একটু তাড়াহুড়া ব্যস্ততা। আর এই দেখো মটর ডালের সাথে মুসুরি ডাল একসাথে মিশিয়ে সেদ্ধ করেছি। আর এখানে উচ্ছে মানে শুক্তো করবো, শুক্তোর জন্য উচ্ছেটা আলাদা কেটে রেখেছি, আর এখানে যা যা সবজি ছিল কেটে নিলাম।
ভাত ফুটছে, স্ল্যাব ফাঁকা করে রান্না বসাই, তবুও সেই পুরো চারদিক একেবারে ভরে যায়। ভাতটা ইন্ডাকশানে দিয়ে দিই, এই গ্যাসে দিয়ে দিই, আর ডালটা ইন্ডাকশানে দেবো, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে।
খেয়াল রাখতে হবে মুসুরি ডালটা যে ঘরে বাড়ন্ত, কেননা মনে করে না বললে তারপর দেখা যাবে যে এই আজকে যা সেদ্ধ করেছি আপাতত দুদিন চলবে, এক বাটি করে তো প্রত্যেক দিনই ডাল হয়। আর আমাদের কিন্তু এই মাসে মানে এই যে ফাল্গুন চৈত্র মাসে কোনো আম খাবো না, চৈত্রি মাসের শেষে যে নীল পুজো হবে, নীল পুজো নীল ঠাকুরের মানে নীলকে আম দিয়ে তারপরে কিন্তু আম খাবো।
আজকেই ভালো গরম লাগে, ঘেমে যাচ্ছি। আর শাশুড়ি মা ডাকাডাকি করছে, এখনো নিচে যায়নি মাছ আনতে। ডালটা ফোড়ন দিয়ে শুক্তোটা বসিয়ে তারপরে যাবো নিচে।
তাওয়ালটাও ভিজিয়ে নিয়েছি, গরম ফ্যান বেরিয়েছে, ওটার মধ্যে তাওয়ালটা ভিজিয়ে নিয়েছি। শুক্তোর জন্য একটু উচ্ছে ভাজা করে নিচ্ছি, আর ডালটা তো হয়ে গেছে। এই যে এগুলো কি মাছ বলে, খেতে কিন্তু খুব টেস্ট, নামটা আমি ঠিক বলতে পারবো না কিন্তু খাই। এই মাছ আমাদের জন্য এনেছে, আর এনেছে রুই মাছ, কেননা ছেলে তো অন্য মাছ খাবে না। হ্যাঁ রাখো, যাচ্ছি। আর ধনে পাতা আনতে ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে।
তোমাদের মধ্যে কিন্তু অনেকেই বলবে যে তুমি তো রান্নাবান্না ভালোই করো, কিন্তু শুক্তো কি তুমি রান্না করতে পারো না এইরকম শুক্তো? দেখো রান্না কিন্তু পারবো না কেন, রান্না পারি, কিন্তু যখন যেরকম থাকে সেরকম। যেমন দুধ শুক্তো, পোস্ত, দুধ, নারকেল, তারপরে হচ্ছে বড়ি, এই সমস্ত দিয়ে কাঁচকলা, পেঁপে টেপে দিয়ে সে একটা শুক্তো আলাদা, সেটা হচ্ছে সাদা শুক্তো, দুধ শুক্তো, সেটাও জানি। কিন্তু নর্মাল আমরা রেগুলার যে ঘরে খাবো তার জন্য সেটাকে আমি একটু মেথি আর কালো সর্ষে ফোড়ন দিলাম, উচ্ছেটা ভালো করে ভাজলাম, আর রাঁধুনি আর তেজপাতা দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা শুক্তো করলাম। গরমকালে এরকম একটা শুক্তো করে খেয়ে দেখো, বেশ ঝটপট হয়ে যায়। আর ওই যে শুক্তো মানে স্পেশাল, আমার মা কিন্তু দুধ শুক্তো বা সাদা শুক্তো খুব দারুণ টেস্টি করে। মানে আমার ভাইয়ের ছেলে তো ওটা হলে আর কিছু লাগে না, কিন্তু আমার ছেলে তো বাবারে বাবা, ও তো শুক্তোই মুখে দেয় না।
মাছ ভাজাটা হতে থাক, আমি তাওয়ালটা ভিজিয়েছি, তাওয়ালটা কেচে আসি। মামনি ফোন করেছিল, এই যে মাছটা বসিয়ে দিয়েছে, আর এই মাছটা পরে করব। আগে এই যে এই মাছটা করে নিচ্ছি, মাছগুলো ভেজে নিচ্ছি। মামনি
এই মাছটাও কিন্তু কোনো সবজি দিচ্ছি না, এখানে টমেটো আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি। আর শুক্তো আর ডালটা নিচে দিয়ে আসতে গেছি ফোন হাতে নিয়েই। তা আমিও মামুনির সঙ্গে কথা বললাম, আবার শাশুড়ি মাও মামুনির সাথে একটু কথা বললো ফোনে। তো ওখানে দাঁড়িয়েছিলাম, ওতে আরও এই মাছটা করতে একটু দেরি হয়ে গেল। আর এখনও দেখো প্লেটে ওই যে ছেলের মাছটা করা বাকি আছে, এই ছেলের মাছটা ওই একটা আলু দিয়েই করব।
এবারে কীরকম দেখো, এই যে মশলার এটা পড়ে ধূপ করে কতটা সর্ষে পড়ে গেছে। দিদি আবার এই যে এখনই ডিউটিতে গেল, আফটারে গেল, মানে দুপুরে ডিউটি। দেখো এই সেদিন ওর বাড়ি লাউ শাক আনতে পারিনি, ও কেটে দিয়ে গেল, কিন্তু যার জন্য দিয়ে গেল সে তো বাড়ি নেই। আর কুমড়ো ফুল দেখি, এখন পাতলা কোনো দেখো সকালবেলা যা ওয়েদার দেখিয়েছি, আর এখন দেখো খাকা রোদ, এখন ছাদে ইচ্ছা করছে না, কিন্তু রান্নার তাওয়াল, ছেলের গা মোছার তাওয়াল, এগুলো একটু খটখটে রোদে দিলে ভালো। আর এসি একেবারে এগুলো নিয়ে যাবো, এগুলো শুকিয়ে ঠিক আছে। যে সকালে ধুয়ে দিয়েছে, বাবা গো বাবা কি রোদ।
জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে দক্ষিণে যে ছোট রুমটা আছে ওইখানে রেখে দেবো, সন্ধ্যাবেলা ভাঁজ করব। কারণ এখন গিয়ে আবার এই যে আমাদের ওকে খেতে দেবো, ছেলে খেয়ে নিচে চলে গেছে, ওকে খেতে দেবো। ঘড়ির কাঁটায় টিকটিক করে 5টা 20 বেজে গেল। ওই দেখো চা হয়ে গেছে, আর ওখানে 2 কাপ চা আছে। 2 কাপ চা হচ্ছে মানে আমাদের যে গাড়ি চালায় সেই ড্রাইভার দাদাটা আর আমাদেরও চা খেয়ে বেরোবে। তার নিচ থেকে আওয়াজ দিল যে 2 কাপ চা করো। তা এখন চা দিয়ে এসে আবার ফ্রেশ হয়ে সন্ধ্যা পুজো দিতে হবে। তা কিছু ঘরের টুকটাক কিছু আনতে হবে। ও ঘরের টুকটাক মানে বাসন মাজার সাবান, তারপরে হচ্ছে তোমার কসবাইট, মশার ওষুধ, মিঠুর বিস্কুট, এগুলো না আনতে হবে। তা ও চা খেয়ে আমাকে এগুলো এনে দিল, আমি নিচে দাঁড়িয়ে থেকে একেবারে নিয়ে আসলাম। ঠাকুরের ধূপকাঠি আর এই যেমন মিঠুর বিস্কুট, কসবাইট, বললাম না তোমাদের, এগুলো তো মানে বলেছি সকালবেলা, ভুলে গেছে। তা আমি বললাম না এটা ছাড়া এখন আর চলে না গো, এত মশা। একবারে দুটো নিয়ে আসলাম, ছেলেদের ওই দিকে রুমে একটা আর আমাদের রুমের একটা। সন্ধ্যা পুজো দিয়ে চলে আসলাম, এসে এই যে লিকুইডটা লাগিয়ে নিচ্ছি। এবার যাব ওই পাশে জামা কাপড়গুলো যে দুপুরবেলা রোদের থেকে এনেছি সেগুলো ভাঁজ করতে। আর
কই রে মিঠু, মিঠু কই? ঠোঁট ঘষছে। অনেকক্ষণ আগেই সন্ধ্যা পুজো দিয়েছি, আর এখন তো সেরকম শীত নেই, মানে গরম গরম ভাব পড়ে গেছে। এখন সন্ধ্যার পর কাজকর্ম করা যায়। শীতকালে যেমন জলে হাত দিতে কষ্ট, তা কিছুটা কাজকর্ম করলাম, মানে কাজের তো শেষ নেই। তা এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করি।
জামা কাপড় ভাঁজ করতে গিয়ে তোমাদের সঙ্গে অনেক গল্প করেছি, কিন্তু সেই গল্পটা শোনাতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তাই আর আমার গল্পটা তোমাদের শোনানো হলো না। অনেক দিন ধরেই ছেলে বিরিয়ানি খায় না, তা আজকে ও নিয়ে আসলো বিরিয়ানি, আর এদিকটা বৌমা জন্য পাঠিয়ে দিয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, ওকে দিয়ে এসেছে। এইবার বিরিয়ানিটা এনে আমার ছেলেটা আর খেতেই পারলো না, পয়সাটাই জলে গেল জানো। বিরিয়ানিটা দেখো না কি অবস্থা, খেতেই পারেনি।
তখন তো তোমাদের দেখালাম ছেলে বিরিয়ানি এনেছে, কিন্তু ছেলেটা একটুও বিরিয়ানি খেতে পারেনি, একদম ভালো বানায়নি, পুরো মানে টাকাটাই জলে, খেতে পারেনি। তা এখন এই যে রুটি আর তরকা নিয়ে আসলো এই যে সামনের দোকান থেকে, বলো মা রুটি, আমি বললাম রুটি করে দিই, বলে থাক আবার দুটো রুটি তুমি করবে, এই তরকা দিয়ে আবার রুটি খাবে। আর হচ্ছে আমাদের ভাত রয়েছে, ভাত আর আমি একটুখানি ইসে করবো, একটা বড়া করবো, ডাল আর বড়া দিয়ে মাছ টাছ ইচ্ছে করে না। আজকে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। কটা বাজে জানো? এখন বাজে 11টা 5 বাজে। আর বাবু সোনার মশারি এই যে টানানো হয়ে গেছে, আর আমাদেরটা এখনও টানায়নি, আমাদের ও আসবে, বসবে, হাত পা ধুয়ে। আর ছেলে ওইদিকে ও ওই রুমে খেলা দেখছে।